আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ফেইক নিউজ, কেউ কেউ আছে আমাদের মাঝেই, আমাদেরই ভাই বোন তারা, যারা কিনা নিজেদের পোস্টটাকে ভাইরাল করার জন্য এবং কি এই পোস্টটাকে অনেক মানুষের কাছে পৌঁছানোর জন্য বিভিন্ন রকম ফেইক নিউজ তারা প্রকাশ করে বা কারো ছবি দিয়ে সেই নিউজটা তার কথা বলে চালিয়ে দেয়। আর এই ফেক নিউজগুলো প্রবাসীদের মনে কিন্তু অনেক বেশি প্রভাব ফেলে। আমরা প্রবাসীরা চাই অলওয়েজ দেশ সম্পর্কে জানতে, নিজের পরিবার সম্পর্কে জানতে, দেশে কখন কি হচ্ছে সব কিছুই কিন্তু আমরা অলওয়েজ ট্রাই করি জানার জন্য। আর যখনই আমরা এরকম কিছু ফেইক নিউজ দেখি বা এটা কিন্তু আমরা জাস্টিফাই করতে পারি না যে কোন নিউজটা সঠিক আর কোন নিউজটা ফেক, সো আমরা শেয়ার করে ফেলি। হয়তোবা একটা জিনিস দেখলাম যেটা নিয়ে আমরা শেয়ার করলাম এবং কি আমরা ট্রল হওয়ারও শিকার হই। ফেসবুক কিন্তু একটা সোশ্যাল মিডিয়া অ্যাপস, আর যেখানে আপনার স্বাধীনতা আছে, আপনার ওয়ালে আপনি কি লিখবেন, কিন্তু এই লেখাটাই যখন লিখতে যাবেন তখনই আপনি হবেন ট্রলের শিকার বা বুলিংয়ের শিকার। কিভাবে? ধরেন আপনি কোনো একটা পোস্ট করলেন, হয়তোবা সেটা পলিটিক্যাল হোক বা আপনার নিজস্ব মতামত হোক, যদি কারো ভালো না লাগে সেটা আপনার ফ্রেন্ড লিস্টের কারো, সেক্ষেত্রে তারা আপনাকে নেগেটিভ কমেন্টস করবে, তারা আপনাকে বিভিন্নভাবে আক্রমণ করবে, সেখানেও আপনার স্বাধীনতার হস্তক্ষেপ হবে। মানে একজনের মত প্রকাশের যে স্বাধীনতা সেটা অন্যজনের কাছে এটা গিয়ে কি হয় যে বিভিন্ন নেগেটিভ কমেন্টসের সে শিকার হয়, তখন সে বাধ্য হয়ে তার পোস্টটা ডিলিট করে দেয়। এই যে আমাদের যে মনোভাব, অ্যাকচুয়ালি আমরা কোথায় গিয়ে পৌঁছাচ্ছি সেটা আমার জানা নাই। আমার মনে হয় যে কোনো জায়গায় যদি আমার কারো পোস্ট ভালো না লাগে তাকে আমি আনফ্রেন্ড করে দিতে পারি, তাকে আমি আনফলো করে দিতে পারি, কিন্তু তাকে নেগেটিভ কমেন্টস এগুলো করে আমার মনে হয় না যে কোনো এর মানে আছে। কারণ হয়তো বা আজকে আপনি এরকম নেগেটিভ কমেন্টস করছেন, ভবিষ্যতে কিন্তু এই জিনিসগুলো থেকে যাচ্ছে, তখন এই নেগেটিভিটিটা কিন্তু রয়ে যাবে। আপনার সন্তান হয়তো বা আপনার পরিবারের কেউ এই কমেন্টসগুলো দেখে, আপনার একটা গালিগালাজ দেখে তাদের মনেও কিন্তু নেগেটিভ ধারণা জন্ম নেবে। সো আমার মনে হয় কি লাইফে পজিটিভ থাকার কোনো বিকল্প নাই। আর এই ফেক নিউজগুলো, কোনো নিউজ জাস্টিফাই না করে আমাদের শেয়ার করা উচিত না। হয়তোবা মিডিয়াগুলো তাদের টিআরপি বা তাদের ভিউজ বা তাদের পোস্টগুলো বেশি বেশি শেয়ার কমেন্টসের জন্য বা কিছু লাইকসের জন্য তারা এগুলো করে। কিন্তু আমরা এগুলো আননেসেসারি শেয়ার না করে আমার মনে হয় যে আমরা একটু জাস্টিফাই করে সেই পোস্টগুলো শেয়ার করব, বা আমাদের নিজের মনের থেকে যদি কোনো আমাদের এক্সপিরিয়েন্স থাকে বা নিজের কোনো জানা থাকে, নিজেরা সেইগুলো বিষয় নিয়ে রাইটিং করব, নিজেদের অনুধাবন থেকে, নিজেদের লার্নিং থেকে। আননেসেসারি অন্যের পোস্টগুলো শেয়ার করা থেকে আমার মনে হয় যে বিরত থাকাই ভালো। কারণ সেটার থেকে যদি কোনো শিক্ষণীয় কিছু না থাকে, সেটা থেকে যদি কোনো কিছু জানতে না পারি, সো সেই পোস্টগুলো শেয়ার করে অন্যকে বিভ্রান্তিতে ফেলার বা অন্যকে নেগেটিভ কমেন্টস করে, অনেকেই আমার এই ইউটিউব চ্যানেলে অনেক নেগেটিভ কমেন্টস করেন। আমার মনে হয় যে এই নেগেটিভ কমেন্টস করে শুধুমাত্র নিজেদের মন মানসিকতাটাকেই আরও নেগেটিভ করে রাখেন আপনারা। এখানে আপনাদের কোনো বিকাশ নেই, আপনাদের কোনো এখানে ডেভেলপমেন্ট নেই। সো আপনারা, আমি আশা করব যে নেগেটিভ কমেন্টস থেকে বিরত থাকবেন। আপনার যদি আমার ভিডিওগুলো ভালো না লাগে আপনি ইগনোর করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।